প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। সাফল্য পাঠশালার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সংখ্যার গল্প অধ্যায় শুরু করব। চলো আমরা অধ্যায়টা শুরু করি, সংখ্যার গল্প। তাহলে প্রথমে বলা হচ্ছে যে বাস্তব জীবনে সকালে ঘুম হতে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। চলো নিচে ছবিগুলো লক্ষ্য করি। তাহলে তোমরা ছবিতে কি দেখতে পারতেছো বলো তো? এখানে আমরা কিছু সংখ্যক ছবি দেখতে পারতেছি। আমাদের দেয়াল ঘড়ি আছে, হাত ঘড়ি আছে, মোবাইল আছে, এরপরে আমাদের টেবিল ঘড়ি যেখান থেকে আমাদের বেল্ট বাজে আমাদের ঘুম ভাঙানো দেয়। এরপরে টেবিলের উপর বিভিন্ন প্রকার খাবার দেখতে পাচ্ছি। এখানে দেখো বিভিন্ন প্রকারের আমরা ক্যালেন্ডার দেখতে পারতেছি, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছি। তাহলে এগুলো থেকে আমরা কি বুঝতে পারতেছি? তাহলে দেখো এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছ, এগুলো কিভাবে মানুষ জানলো ভেবে দেখো তো। আজ থেকে অনেক অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখতো এবং গণনা করত? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে। চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো সেই মজার কাহিনী শুনি। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে উঠে জেগে উঠত পাখির ডাকে, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যের সন্ধানে বের হতো। তাহলে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগের মানুষের দৈনন্দিন জীবনের সংখ্যার গণনা ও ব্যবহারের পার্থক্য আছে কি? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে, দড়ি গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করতো তার কিছু নমুনা দেখে নেই। টেলির মাধ্যমে গণনা। তাহলে টেলির মাধ্যমে গণনা আমরা কিভাবে বুঝতেছি দেখো, টেলি, এই যে একটা করে দাগ, এখানে দেখো যে টেলি এবং সংখ্যা, এখানে আমার ওয়ান একটা দাগ দেওয়া আছে, এই সংখ্যা হচ্ছে এক। এবারে দুটা দাগ কাটা আছে, এটা হচ্ছে এখানে দুটো দাগ কাটা, আমার সংখ্যা হচ্ছে দুই। এরপরে তিনটা দাগ কাটা, সংখ্যা তিন, এরপরে চারটা, এরপরে হচ্ছে সংখ্যা চার, এবং চারটা দাগ দেওয়ার পরে মাঝখান দিয়ে একটা রেখা টেনে দেওয়া হয়েছে বা একটা কাঠি দিয়ে কাটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমরা টেলিচিহ্ন বলি পাঁচ, আর সংখ্যা লিখি এভাবে পাঁচ। তাহলে দেখো এখানে ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে দেখো তো দুটা আটি বাঁধার পরে কিন্তু আমাদের দশ হয়েছে। তাহলে কয়টা মিলে একটা আটি হয়? তাহলে চারটা কাঠি আর একটা কাঠি দিয়ে মাঝখান দিয়ে কেটে দেওয়ার পরে একটা আটি হয়। এবারে চারটা কাঠি আর একটা আটি দিয়ে বেঁধে দিলে তাহলে কি হচ্ছে একটা আটি, তাহলে দুটা আটি হবে আমার কত? দশ। তাহলে আমাদের এখান থেকে দেখো এখানে একটা দশ, তাহলে এখানে চারটা আর পাঁচটা কয়টা হচ্ছে নয়টা, আর এখানে পাঁচটা আর তিনটা আটটা, এখানে পাঁচটা দুটা সাতটা, এখানে পাঁচটা রেখে ছয়টা। এইভাবেই আমরা কিন্তু টেলিসংখ্যাগুলো পেয়ে থাকি। তাহলে কি বুঝলে দেখো, আমরা যদি এখান থেকে বলা হচ্ছে একক কাজ, তাহলে আমাদের একক কাজ এখানে কিভাবে কাজ করবো দেখো তো, আমাদের এখানে কত আছে, এখানে পাঁচ, এখানে হচ্ছে পাঁচটা, দশটা, পনেরো, বিশ, পঁচিশ। তাহলে আমরা এইখানে টেলিচিহ্ন কীভাবে লিখব? তাহলে আমরা এইরকম করে আমরা সংখ্যা লিখব কত? পঁচিশ। তাহলে এখানে পঁচিশ কীভাবে লিখব? টু ফাইভ লিখলে আমাদের কিন্তু পঁচিশ হয়ে যাবে। তাহলে এরপরে আমাদের বলছে সাতাশ, এই সাতাশটাকে আমাকে টেলিচিহ্নে প্রয়োগ করতে হবে। তাহলে কীভাবে করবো আমরা? ঠিক এইরকম করে আমরা কাঠিয়ে রাখবো যে এক দুই তিন চার পাঁচ, এভাবে মাঝখান থেকে কেটে দেবো। এক দুই তিন চার পাঁচ, এভাবে কাটবো। এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ, তাহলে কত হলো? চার পাঁচা কুড়ি, আরও সাতটা লাগবে আমাদের। এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই, তাহলে দেখো সাতাশটা আমাদের হয়ে গেছে। কারণ পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ আর দুয়ে সাতাশটা। আমরা এই যে আমরা যে টেলিচিহ্নগুলো আঁকলাম, এই টেলিচিহ্নগুলো আমরা এই ঘরের মধ্যে এঁকে দেব, তাহলে আমাদের হয়ে যাবে। এরপরে বলা হচ্ছে যে রোমান সংখ্যা, রোমান সংখ্যায় গণনা। রোমান সংখ্যা আমরা কি, দেখো ছবিতে একটা ঘড়ি দেখতে পাচ্ছ তোমরা। দেখো ছবিতে তোমরা একটা ছোট্ট একটা ঘড়ি দেখতে পাচ্ছ। এই ঘড়িটাতে কি লেখা আছে? রোমান সংখ্যা দেওয়া আছে। এখন রোমান সংখ্যা আমরা কীভাবে লিখি? এক, এটা হচ্ছে রোমানের সংখ্যা এক, এরপরে এভাবে দুই, তারপরে তিন, চার, এরপরে কত পাঁচ, আমরা ভি দিলে বুঝবো পাঁচ। এরপরে ভির সাথে আরেকটা দিয়ে আমাদের ভির পরে আরেকটা দিয়ে কত, এভাবে দেখো এভাবে দিয়ে আমরা কত ছয়, ভির সামনে যদি একটা দিই কত চার, এরভাবে যদি আমরা এক্স লিখি তাহলে দশ, আবার এক্স এর পাশে যদি দিই একটা কত নয়, আবার যদি আমরা এক্স এর পাশে দিই তাহলে কত এগারো, যদি ডাবল এক্স দিই তাহলে হচ্ছে কত বিশ। এভাবে কিন্তু রোমান সংখ্যাগুলো লেখা হয়। তাহলে তোমরা কি বুঝলে এখানে? দেখো তো এখান থেকে তোমরা কি বুঝতে পারলে এই রোমান সংখ্যা থেকে? তার ছবিটা আমরা সবাই চিনতে পারছি, তাই না? একটি একটি ঘড়ি, এটি একটি ঘড়ি, ঘড়িটির ঘন্টা, মিনিট ও সেকেন্ড কাটা তিনটি যে প্রতীকগুলো রাশি। তাহলে ঘড়িতে কি আছে? আমাদের ঘড়িতে ঘন্টা আছে, মিনিট আছে, সেকেন্ড আছে, কাটা তিনটি যে প্রতীক, আমাদের যে তিনটি প্রতীকগুলো পাশে অবস্থান করছে সেগুলো এক ধরনের সংখ্যা। এই সংখ্যাগুলো হলো রোমান সংখ্যা। এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে রোমান সংখ্যা। তাহলে চলো দেখি আমরা রোমান সংখ্যা কোনগুলো। এই যে ঘড়ির মধ্যে দেখো তো, এই ঘড়ির মধ্যে, এই ঘড়ির মধ্যে আমাদের কি আছে? কিছু দাগ কাটা আছে। এই দাগগুলো হচ্ছে রোমান সংখ্যা। তাহলে আমরা কি বুঝলাম যে পদ্ধতি প্রাচীন রোমানদের গণনা ও অন্যান্য দৈনন্দিন লেনদেনের সংস্পন্দনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তোমরা জেনে অবাক হবে, এই পদ্ধতির মধ্যযুগে পর্যন্ত সারা ইউরোপ জুড়ে সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হতো। রোমান সংখ্যায় গণনার জন্য নিচের ষাটটি অক্ষর চিহ্নরূপে ব্যবহার করা হয়, যাদের প্রতিটি একটি নির্দিষ্ট পূর্ণমান রয়েছে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের চিহ্ন এবং মান যদি এরকম আয়ের মতো দেখা যাচ্ছে, এটাকে বলা হচ্ছে এক। এরপরে ভির মতো দেখা যাচ্ছে রোমান সংখ্যা হচ্ছে পাঁচ, এবং এক্স দেখা যাচ্ছে এটা হচ্ছে দশ, এল হচ্ছে পঞ্চাশ, সিতে বলা হচ্ছে একশো এবং ডিতে হচ্ছে হলো পাঁচশো এবং এমতে হচ্ছে হলো এক হাজার। তাহলে কি বুঝলে, যদি আমাদের এরকম এল এল থাকে তাহলে আমরা বুঝবো কি বলতো? যদি এল এল থাকে তাহলে কত পঞ্চাশ, আর পঞ্চাশ কত হবে একশো। তাহলে আবার এখানে সি থাকে দুইটা, তাহলে কত? সি সি কত? দুইশো। তাহলে মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্যের পতনের পরেও রোমান সংখ্যা সমূহের ব্যবহার অব্যাহত থাকে। চোদ্দোশো শতাব্দীর পর থেকে রোমান সংখ্যার পরিবর্তে আরও বেশি সুবিধাজনক আরবি সংখ্যার ব্যবহার শুরু হয়। তবে কিছু ছোটোখাটো ক্ষেত্রে রোমান সংখ্যা সমূহ ব্যবহার এখনও চলছে। তাহলে রোমান সংখ্যা ব্যবস্থায় শূন্য এর কোনো প্রতীক ছিল না, যা রোমান সংখ্যা ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা। আরেকটি অসুবিধা হলো, তাহলে রোমান সংখ্যার আমাদের কী কী অসুবিধা ছিল? যা রোমান সংখ্যায় কোনো শূন্য ছিল না। রোমান সংখ্যা কী ছিল না? কোনো আমাদের শূন্য ছিল না এবং যা প্রতীক ছিল না, যা রোমান সংখ্যার ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা ছিল। তাহলে আমাদের কি অসুবিধা ছিল? রোমান সংখ্যার শূন্য। আরেকটি অসুবিধা হলো রোমান সংখ্যাগুলো কখনো যোগ আর কখনো বিয়োগ করে বের করতে হতো।